আজ সকাল সকাল আমার ঘুমে ডিস্টার্ব করতেছে। আর ডিস্টার্ব করতেছে কি দেখবেন, অনেকক্ষণ যাবৎ আমাকে ডাকতেছে, তাই আমি শুনতেছি না। এই যে দেখেন, এই যাওয়া সকাল সকাল আমার ঘুমের 12টা বাজাই দিছে। অনেকক্ষণ যাবৎ চেও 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 করতেই আছে, অনেকক্ষণ যাবৎ চেও চেও করতে আছে, আমার ডাকতেই আছে, আমি শুনতাছি না। কি হয়েছে তোমাদের? চিল্লাইতেছো কে? কি হয়েছে, কি হয়েছে কি? এত ডাকতেছে কে সকাল সকালে? খাবার দেয় নাই তোমাদের? ক্ষুধা লাগছে? কি হয়েছে তোমাদের? বলো বলো বলো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে কি তোমাদের? খাবার খাইবা? ক্ষুধা লাগছে? ওই দেখেন সকাল সকাল আমার কাছে আইসা পড়ছে, এগুলো ক্ষুধা লাগছে। কি হাতে খাবার নাই তো? আহারে, হাতে নাই নাই। দাঁড়াও আমি তোমাদের খাবার দিতেছি। দেখছেন সকাল সকাল হইতে নয়তো আমার কাছে চলে পড়ছে খাবার খাওয়ার জন্য। এগুলো রোজই আসে, কিন্তু আপনাদের দেখাই না, আজ দেখাইলাম। দাঁড়ান ওদের একটু খাবার দেই। আসো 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 আসো, না না কেন খাবার খাও, খাবার খাও, ফালাও কেন? কি হয়েছে? কই তোমাদের আম্মু কো? তোমাদের আম্মু নাই? হ্যাঁ, ছোটোকাল থেকে ওরা ওদের আম্মুর থেকে আলাদা থাকে।
যাও যাও, ওখান থেকে খাও, ওখান থেকে খাইতে থাকো তোমরা। বাইরে কি তোমাদের খাবার নাই? খাবার তো আছে, এই যে তোমাদের খাবার, এই এখানে রয়েছে খাবার। আমাকে ডাকতেছো কেন? বাহিরে ওদের খাবার আছে, তারপর আমারে ডাকতেছে সকাল সকালে। খাও খাও, খাবার তো আছে। আমার ডাক লাগে, ঘুম থেকে উঠাইলে কেন আমারে? এই তোমাদের খাবার আছে, পানি আছে, পুদিনা খাইবা? পুদিনা না, খাও। তোমরা খাবার খাও, আমি রুমে যাই। আসবা না কিন্তু আমার সাথে সাথে। ছোট থাকতে আমি ওদের লালন পালন করি, তো আমার সাথে অনেক ফ্রেন্ডলি ফ্রি হয়ে গেছে ওরা। ওদের আম্মা ছোটো কাল থেকে ওদের ছেড়ে দিছে, ওদের আম্মা ঠোকরাঠুকরি করতো ওদের, তো আমি আলাদা করে দিছি। এরপর থেকে ওরা ছোটোবেলা আমার কাছে থাকে। আর এই যে এটা ওদের রুম, ওরা রাত হলে এখানে থাকে, ওরা রাত হলে এখানে থাকে। রাত্রে এখানে রাখি আমি, আর সারাদিন ওরা এখানে ঘোরাফেরা করে, ছাদের উপরে ঘোরাফেরা করে সারাদিন। এদিক যে এখানে ওখানে ওখানে উপরে চলে যায়। আমার কবুতর আছে উপরে। হাতে নাই তো আমার খাবার নাই তো বাবা, নাই নাই নাই। তোমরা এগুলো খাও, এগুলো খাও, খুদ খাও, ফিট খাও, ভালো থাকো তোমরা। আমি যে একটু শুয়ে থাকি, তোমরা ডাকাডাকি করবে না কিন্তু, এখানে খাবার খেতে থাকো, আসবে না, ডাকাডাকি করবো না আমারে, মনে যেন থাকে। ওদেরকে রাইখে আসলে আবার চলে আসবো আমার রুমে, আবার আমার ডাকাডাকি করবো। এটা ওদের অভ্যাস, রোজ সকালে ডাকাডাকি করে। তো আমার ওয়াইফও থাকে সাথে, আজ নেই, চলে গেছে বাপের বাড়িতে চলে গেছে, আসবে 2-4 দিন পরে। তো ও বি দেখে হ্যান্ডেল করে সব কিছুই, ওই ওদের ছোটোকাল থেকে লালন পালন করতেছে, এই জন্য এত ফ্রেন্ডলি হয়েছে। হ্যাঁ, আমার সাথেও ফ্রেন্ডলি, ওর সাথে অনেক ফ্রেন্ডলি।
ও খুব আদর করে ওরে, ওদের আদর করে।